মাননীয়া মুখ্যমন্ত্রী শিক্ষাগত উৎকর্ষ ও খেলাধুলার উৎকর্ষের জন্য সেরা বিদ্যালয় সম্মাননা প্রদান করবেন এই রাজ্যের অন্যতম সেরা বারোটি বিদ্যালয়কে। ওইসব বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকার হাতে তুলে দেওয়া হবে মানপত্র, শংসাপত্র, ট্রফি এবং এই সম্মাননার অর্থমূল্য এক লক্ষ টাকা, মিষ্টি এবং পুষ্পস্তবক। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যেতে অনুরোধ করব রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর দক্ষিণ চব্বিশ পরগনার মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে। উত্তর চব্বিশ পরগনার রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর সেরা বিদ্যালয় সম্মাননা প্রাপক স্কুল। সেরা বিদ্যালয় সম্মাননা ইতিপূর্বে তিন বছর পেয়েছে এই স্কুলটি, দু হাজার সতেরো, দু হাজার একুশ এবং দু হাজার তেইশে আনন্দ শিক্ষা শ্রেষ্ঠ সম্মানও পেয়েছে তারা। স্বামী লোকেশ্বরানন্দজির স্বপ্ন সম্ভূত এই বিদ্যালয় স্বামী বিবেকানন্দের মানুষের চরিত্র গড়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্র গড়ার পীঠস্থান হিসেবে পরিচিত। আমাদের সশ্রদ্ধ অভিনন্দন। এরপরে সেরা বিদ্যালয় পুরস্কার পাবেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শিক্ষা মন্দির মালদা। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা মাননীয় মহারাজকে মাননীয় মহারাজ গ্রহণ করছেন সেরা বিদ্যালয় সম্মাননা বিদ্যালয়ের পক্ষ থেকে। আমরা করতালিতে অভিনন্দিত করি সেরা বিদ্যালয়। মানুষ গড়ার কারিগর যাঁরা, তারা আজ মঞ্চে। এরপর পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ সেরা বিদ্যালয় দু হাজার পঁচিশ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, তারা পাচ্ছেন সেরা বিদ্যালয় সম্মাননা দু হাজার পঁচিশ। সশ্রদ্ধ অভিনন্দন জানাই। এরপর Ramakrishna Mission boys home high school Rahara, Uttar Chabbish Pargana, তাঁরা পাচ্ছেন সেরা বিদ্যালয় সম্মাননা দু হাজার পঁচিশ।
মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন। এরপর Ramakrishna Mission boys home high school Rahara, উত্তর চব্বিশ পরগনার এই স্কুল এবছরের সেরা বিদ্যালয় সম্মাননা দু হাজার পঁচিশ। জ্ঞানদীপ বিদ্যাপীঠ পূর্ব মেদিনীপুর সেরা বিদ্যালয় সম্মাননা গ্রহণ করবেন মাননীয় প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, তারা মঞ্চে উপস্থিত। পূর্ব মেদিনীপুর জ্ঞানদীপ বিদ্যাপীঠ। এখন সম্মাননা পাচ্ছেন Ramakrishna Mission boys home high school Rahara. এরপর কলকাতার Ramakrishna Sarada Mission sister Nivedita girls school, ভগিনী নিবেদিতার হাতে, শ্রী শ্রী মা সারদা দেবীর হাতে প্রতিষ্ঠিত স্কুল এবছর সেরা বিদ্যালয় সম্মাননা পাচ্ছে Ramakrishna Sarada Mission sister Nivedita girls school Kolkata সেরা বিদ্যালয় সম্মাননা দু হাজার পঁচিশ। তারপর আমরা অভিনন্দন জানাই, অভিনন্দন জানাতে ভুলে গেলে তো চলবে না। এরপর সারদা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক দক্ষিণ চব্বিশ পরগনা সেরা বিদ্যালয় সম্মাননা দু হাজার পঁচিশ।